হাই বন্ধুরা, আমি Abhishek, welcome to my blog. বন্ধুরা, আজ ছিল বৃহস্পতিবার, তো প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু মেদে বাজার পায়রা হাট হয়, তো সেই কারণে গিয়েছিলাম মেদে হাটে। ভিডিওটা করা হয়ে গেছে এবং এখন চলে এসেছি বাড়িতে। পায়রার লফটে অনেকদিন ধরে যেহেতু ভাবছিলাম যে পায়রার লফটে ভিডিও করা হচ্ছে না, তো ভাবলাম যে আজকে আপনাদের বাড়িতে কি পায়রার কালেকশন আছে আর লফটের কাজটা কত এগোলো এবং নতুন একটা জিনিস নিয়ে এসেছি মেদে বাজার পায়রা হাট থেকে, পায়রাদের জন্যই দরকারি খুব একটা ইনস্ট্রুমেন্ট বলতে পারে। তো ভিডিওর মাধ্যমে শখ করাবো এবং এখন পায়রার কন্ডিশন কীরকম আছে এবং কী কী pyra আছে বর্তমানে পায়রার লফটে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যে জিনিসটা মেদে বাজার পায়রার থেকে কিনে এনেছি সেটাও আপনাদের দেখাবো কত কী দাম নিল। তো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিত্য নতুন pyra বা হাটের ভিডিও বা লভ ভিজিট ভিডিও আপনাদের কাছে শো বা শখ করানো হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমার পায়রার লফট থেকে শুরু করা যাক। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়রার লফট খোলা হয়ে গেছে। যেহেতু যেদিন হাটবার থাকে সেদিনকে তো বাড়ি না থাকার কারণে পায়রাদের ঠিকমতো খাবার দাবার টাইম মেনটেন করা হয় না, কেননা বাড়িতে পায়রাগুলোকে প্রায় আটটার মধ্যে সকালের খাবারটা দিয়ে দিই। যেহেতু আজকে হাটবার ছিল, বাড়ি ছিলাম না, তো সেই কারণে একটু আগেই জাস্ট লফটটা খুলেছি। বর্তমানে পায়রার ঘরে নতুন বাচ্চাগুলো যেগুলো রয়েছে বেশ উড়াটুড়া ভালোই শিখেছে, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে বাচ্চা এসছে। বন্ধুরা এদিন জাগ বাচ্চাটা দেখুন, এটা সিঙ্গেল বাচ্চা, আর একটা ডিম দিয়েছিল এর মা বাবা, তো এদের মা বাবাটা আর একটা ডিম দিয়েছিল, কিন্তু ওই ইঁদুর আছে না, ইঁদুর ইঁদুর উঠেছিল, তো তখন একটা ডিম খেয়ে ফেলেছিল বা নষ্ট করে গেছিলো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাচ্চা রয়েছে। প্রথমে বাচ্চাগুলো শখ করে দিই, ছোটো ছোটো বাচ্চা দেখুন, প্রায় ধরে নিন চার পাঁচ দিন হয়েছে। সেই বাচ্চাগুলো আস্তে আস্তে দীর্ঘদিতে বড় হচ্ছে। এখন পায়রাদের খাবার দেবো। আর শাকসবুজ মাদিটা প্রতিদিনের মতো ওই জায়গাটাই বসে থাকে, চোখ সাদার মধ্যে শাকসবুজ মাদি, ওইটাই ওর জায়গা, ওইখান থেকে এক চুলোও নড়ে না, ঠিক আছে। তো বাদ বাকি যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই একটা খাঁচা ব্রিডিং লফট এই ঘরের মধ্যে রয়েছে। ঘরটা পরিষ্কার করে দেওয়ার পরে কিন্তু তারপরে আর ঠিক করা হয়নি, এখন অনেকটাই নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। এবং এদের বাচ্চা উঠে বাচ্চা বিক্রিও করে দিলাম ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এদের বাচ্চা এক চালান বিক্রিও হয়ে গেছে, আবার ডিম দিয়ে দিয়েছে। তো বাদ বাকি দুটো খাঁচা কিন্তু এইখানে বাইরে রয়েছে, আর একটা খাঁচা ঘরের ভিতরে রয়েছে। তিনটে তিনটে ছটা সাত আট নটা, নটা খাঁচা ট্রে সিস্টেম খাঁচা কিন্তু বানিয়ে ফেলেছি। তো আজকে যে জিনিসটা মেদে হাট থেকে নিয়ে এসেছি সেটা না দেখালেই নয়। তো এই দেখুন বন্ধুরা, আজকে নিয়ে এসেছি হচ্ছে পায়রাকে জল খাবার দেওয়ার জন্য যে সমস্ত বাটিগুলো হয়, ওই বাটিগুলো নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, আপনাদের একটা বাটি খুলে দেখিয়ে দিচ্ছি কীরকম কি সাইজ বা ডিজাইন আছে। অন্য বাটির তুলনায় এই বাটিগুলো বেশ মোটা সোটা, ঠিক আছে, ফাইবারের তৈরি করা।
প্লাস্টিক ফাইবার যেগুলো হয় ওই ফাইবারের তৈরি করা খুব মোটা মোটা বাটি। মেন কথা হচ্ছে এই এই যে সমস্ত বাটিগুলো হয় পায়রাদের জলখাবার দেওয়ার জন্য, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে ঘাটটা দেখছেন না, এই ঘাটটা হচ্ছে পাতলা পাতলা টাইপের হয়। তো কিছুদিন যাবৎ ইউজ করতে করতেই নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, সেই জন্য ইউজ করা যায় না আর কোনো রকমভাবে। তো ভাবলাম যে এবার একটু বেটার কোয়ালিটি, মোটা সোটা বেশ একদম শক্তপোক্ত দেখে এই বাটিগুলো নিয়ে আসি। এখানে বন্ধুরা যা দেখতে পাচ্ছেন আমি অনেকগুলোই নিয়ে এসেছি। টোটাল আমার কাছে এখন কুড়িটা বাটি রয়েছে, ঠিক আছে। আর কুড়িখানা বাটি নিয়ে আসার কারণ হচ্ছে এই দেখুন, এই এক বাটিতে এখানে আমি গ্রিটও নিয়ে চলে এসেছি, যেহেতু পায়রাদের যে সমস্ত পায়রাগুলো খাঁচার ভেতরে রয়েছে ওই পায়রাদেরকে গ্রিট দিতে হবে, তো সেই কারণে এখানে গ্রিটের ব্যবস্থাও কিন্তু করে ফেলেছি। আর এখানে কুড়িটা বাটি রয়েছে। বাটির দামগুলো কেমন নিল আপনাদের ভিডিওতে দেখাতে থাকবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলেই জানতে পারবেন। এই যে আগে হচ্ছে পায়রাদের জলখাবার দিতাম খাঁচার ভেতরে, এই যে এই সমস্ত বাটিতে, ছোটো ছোটো বাটি, ঠিক আছে। এই যে যেই ঘাটগুলো বলছি এই ঘাটগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে যায় কিছুদিন ইউজ করার পরে। তো সেই কারণে এখন বড় দেখে সাইজ নিয়ে আসলাম। এবং পায়রাদের যে সমস্ত খাবার দেওয়া হয় মুখ করে ঠোকর মেরে মেরে বাইরে ফেলে দেয়। আর এই বাটিগুলো একটু উঁচু থাকার কারণে, এই বাটিগুলো দেখুন লম্বা উঁচু থাকার কারণে সেই জন্য গম দেওয়ার ফলে তারপরে আশা করছি কোনো প্রবলেম হবে না। বাটিগুলো বেশ কালারফুল এবং মোটা মোটা টাইপের, এইগুলো একদম পাতলা টাইপের ফেল ফেলে। আর এটা তো একদম কী বলবো গোদাল, এই কয়েকদিন পরেই নষ্ট হয়ে যায়, যে ভেঙে ভেঙে যাওয়ার মতো অবস্থায় চলে এসেছে। তো সেই কারণে আজকে মেদেয়া বাজার পায়রা হাট থেকে এই কুড়িখানা এই বাটি নিয়ে আসলাম। একখানা পিস পার পিস পড়েছে পঁচিশ টাকা করে, ঠিক আছে। পার পিস পঁচিশ টাকা করে নিয়েছে, এক পিস পঁচিশ টাকা করে। এখানে কুড়িখানা বাটি আছে। তো আপনার হিসাব করে অবশ্যই জানাবেন কমেন্ট করে কত কী দাম পড়লো, ঠিক আছে। তো এখন বেশি কথা না বাড়িয়ে পায়রাদের খাবারটা দিয়ে দিই। এই যে খাবারে আজকে দিচ্ছি গম, ঠিক আছে, একদম ফ্রেশ গম দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ফ্রেশ গম রয়েছে, পুরো একদম চকচকে ঝকঝকে, পুরো একদম ফ্রেশ। তো এখন পায়রাগুলোকে খাবার দেবো এবং খাঁচার পায়রাগুলোকেও খাবার দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, এখন পায়রাগুলো আসবে খেতে, অনেক বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো আজকে বেলা করেই পায়রাদের খাবারটা দিচ্ছি বন্ধুরা। আমার এখানে একটা পাখি আছে, pyra আছে, আমার হাতে খায়। এই যে এই পায়রাটা আমার হাতে খায়, একে ডাকলেই হাতে চলে আসে। হ্যাঁ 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 হ্যাঁ, এখন আসবে না, এখন সমস্ত পায়রাগুলো চলে এসছে না। এই যে লাল কাঠ ঝুটি বন্ধুরা, এইটা আমার কালেকশন করা নতুন pyra, লাল কাঠ ঝুটি pyra. দেখুন বন্ধুরা, শখ করুন, চোখ সাদার মধ্যে লাল কাঠ ঝুটি। তো এরকম pyra আমি কালেকশন করে রেখে দিয়েছিলাম, ভিডিওর মধ্যে আমি দেখাচ্ছিলাম না। যারা আপনারা বাড়িতে এসছেন তো আপনারা দেখে বুঝেই গেছেন, লাল কাঠ পায়রাটা অনেকেই দেখেছেন, অনেক বড় সাইজের মধ্যে। এরকম লাল কাঠ তো নর্মাল পেয়ে যাবেন, কিন্তু লাল কাঠ ঝুটি আর কটা পাবেন, এরকম একটা দুটোই পাওয়া যায়, রেয়ার পুরো একদম লাল কাঠ ঝুটি। দেখুন খাড়া ঝুটি রয়েছে বন্ধুরা। তো এর জন্য একটা মাদি দরকার, তো মাদি তো আমার কাছে নেই, মাদি কালেকশন করেও কোনো জায়গা থেকে আনতে হবে। তো যদি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি এই লাল কাঠ ঝুটির জন্য একটা মাদি pyra নিয়ে আসার। তো যাই হোক, এখন এই পায়রাগুলোকে দেওয়া হয়ে গেল খাবার। এখন এই খাঁচার যেগুলো pyra রয়েছে ওই খাঁচার পায়রাগুলোকে খাবার দেবো নতুন বাটিতে। পায়রাগুলো খুব রানিং ফাস্ট খাচ্ছে দেখুন বন্ধুরা। আর লাল কাঠ ঝুটিটা দেখুন এদিক ওদিক ঘোরাঘুরি করছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমার এই যে ইনস্ট্রুমেন্ট যে ঘরটা রাখি ওই ঘরে যে পায়রার বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কালো কালো হয়েছে। এই বস্তাটা পরিষ্কার করতে হবে, বস্তাটা ফেলে দিয়ে পরিষ্কার করে অন্য একটা জায়গা করতে হবে যাতে বাচ্চাটা সুস্থ থাকে, ঠিক আছে। দেখুন তো যাই হোক, একে আর গায়ে হাত দেবো না, আমি আগে অন্য পায়রাগুলোকে খাবার দিয়ে দিই। বন্ধুরা এখানে যে বাটিগুলো দেখছেন না, পুরো হিসাব করে নিয়ে এসেছি, কেননা আমার কাছে এই যে যে খাঁচাগুলো রয়েছে ওখানে নখানা খাঁচা ব্রিডিং সেট আপ রয়েছে, ঠিক আছে, ট্রে সিস্টেম। তো নখানা খাঁচার জন্য আঠেরোটা তো বাটি তো লাগবেই, তো সেই হিসেবে দুটো এক্সট্রা নিয়ে এসেছি, ঠিক আছে। আপনার হিসেব করে দেখুন, প্রত্যেকটা খাঁচাতে যদি দুটো করে বাটি দেওয়া হয় তাহলে কিন্তু আঠেরোটা বাটি ইউজ করা হবে, ঠিক আছে, ব্যবহার করতে হবে। তো ওই কারণে হিসাব করে দুটো এক্সট্রা নিয়ে এসেছি, পরে যদি কোনো কাজে বা প্রয়োজনে দরকার পড়ে আমি এক্সট্রা দুটো বাটি কাজেও লাগাতে পারবো, ঠিক আছে। ওই হিসাব করেই নিয়ে আসে, যাতে আমার ব্রিডিং সেট আপে আমি তো ডিম বাচ্চা করাবো নতুন pyra নিয়ে এসে, তো সেই কারণে আমি কুড়ি পিস বাটি নিয়ে এসেছি। আপনাদের কেমন লাগলো বা বুঝতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আগে এই সমস্ত যে বাটিগুলো দেখছেন এইগুলো বা এই বাটিগুলো পনেরো টাকা দাম নিত, এখনও সেই একই দাম, কিন্তু এই বাটিগুলোর কোয়ালিটি একটু নিম্ন আর এই বাটিগুলোর কোয়ালিটি একটু ভালো, ওর থেকে বেটার কোয়ালিটি। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার খাঁচার প্রত্যেকটা পায়রার জন্য এখানে খাবার এবং জল সাজানো হয়ে গেছে। একবার খাঁচার ভেতরে দিয়ে দেবো, ঠিক আছে। এখানে পায়রাগুলো খেতেও চলে আসছে, ঠিক আছে। তো যাই হোক, এখন পায়রার খাঁচার ভেতরে এই খাবারগুলো আমি দিয়ে দেবো, তারপরে দেখাবো কিরম লাগছে দেখতে। তো বন্ধুরা আপনারা দেখলেন মেদে হাট থেকে কি কিনে নিয়ে এসেছি। একটা খাঁচার ভেতরে বাটিগুলো দিয়েছি, দেখুন দুই সাইডের সাইডগুলো পুরো নীল নীল হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এখানে সব পোষা পায়রা রয়েছে, বিক্রি করার মতো এখন কোনো পায়রা নেই। আর Indian pigeon sale চ্যানেলটা যারা আপনারা ফলো করেন তারা জানেন ওখানে কী দামে কী পায়রা সেল করা হয়। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। এই লাল কাঠ চটিয়াল নটটা ডাক করছে বেশ ভালোই, গরম রয়েছে, ওর জন্য একটা ভালো দেখে মাদি নিয়ে আসতে হবে, জোড়া দিতে হবে এবং বাচ্চা করে দেখতে হবে যে কীরকম বাচ্চা কাটছে, ঠিক আছে। তো কম বেশি পায়রা সুস্থই আছে, কোনো অসুবিধা নেই। পায়রাদের গ্রিড দিচ্ছি, সাথে গম দিচ্ছি, কোনো অসুবিধা নেই। পায়রা আপনার কন্ডিশনও দেখিয়ে দিচ্ছি কীরকম কন্ডিশনে রয়েছে। আর খাঁচার ভেতর বাটিগুলো দেওয়া হয়েছে, ভেতরটাও দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল মাদিটা রেখেছি। মাদিটা ভুলভাল অন্য পায়রার সাথে জোড়া খেয়ে যাচ্ছে বলে সেই জন্য সিঙ্গেল মাদিটাকে এই জায়গাটা রেখেছি, এই খাঁচাটার মধ্যে সেপারেট আলাদা করে দিয়েছি। লাল কাঠ নটটার সাথে জোড়া খাচ্ছে, চটিয়াল লাল কাঠ নটের সাথে এই সিঙ্গেল মাদিটা জোড়া খাচ্ছে। এগুলো বিক্রির জন্য না, এমনি শখের জন্য আমি রেখেছি। খাঁচাগুলো বার করে একটাই কারণ হচ্ছে ঘরটা আজ পরিষ্কার করবো। আর তল গরম দুটোকে এইখানে রেখেছি, এই যে ঝড়ের মতন পুরো একদম বাজি, মানে এক জায়গায় দাঁড়িয়ে বন্ধুরা দেখতে পাচ্ছেন। স্টিল কালার রয়েছে, একটা জাক কালারের মাদি রয়েছে বন্ধুরা, দুটোরই চোখ সাদার মধ্যে এদের এদের জোড়া দিয়েছি। সবে আজকে ধরে আর কি খাঁচার ভেতরে ঢুকলাম, এখনো জোড়া দিইনি। আর এটা তো পুরো জোড়া খেয়ে গেছে এই দুটো। দেখুন বন্ধুরা, যে পায়রাটা একটু কম খেলছিল ভিডিওতে সেই মনে আছে, এখন পুরো নিচেই খেলা ধরে গেছে। দেখুন স্টিল কালার আর সবুজ কালারের মাদি, এই দুটো জোড়া দিয়েছি, ঠিক আছে। এই যে নতুন বাটিগুলোতে খাবার দিয়েছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই যে খাবার এরকম মুখ দিয়ে ঠেলে ঠেলে নিচের মধ্যে ফেলে দেয়, এই জন্য মাথাটা গরম হয়ে যায়, এই জন্য বড় বড় বাটি কিনে নিয়ে আসা। তো দেখি যতটা পারি চেষ্টা করবো যাতে গমটা যাতে কম নষ্ট করে। এখন চল্লিশ টাকা করে কিলো গম আমাদের এখানে, আপনাদের ওখানে গম কত করে পাওয়া যাচ্ছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। তো যাই হোক, খাঁচার পায়রাগুলো আপনাদের কাছে শখ করেই দিলাম। এই ছিল আজকের ভিডিও। নতুন একটা ইনস্ট্রুমেন্ট নিয়ে আসলাম বাড়িতে, সেটাই আপনাদের কাছে দেখানো ছিল। অনেকদিন ধরে বাড়ির ব্লগ ভিডিও আসছিল না, আর রোদটা খুবই সুন্দর এসছে আজকে, পুরো একদম পরিষ্কার ঝলমলে রোদ, শীতের আমেজ তো চলেই এসছে। আশা করছি আপনাদের বাড়ির পায়রাগুলো আপনারা সুস্থ রেখেছেন। বাইরের পায়রাগুলো আপনারা একটু দেখে শুনে রাখবেন। আর যদি কোনো অসুবিধা হয় পায়রার সম্বন্ধে, যদি কোনো মেডিসিন বা কোন যে কোনো কিছু হোক, অবশ্যই জানাবেন কমেন্ট করে, বা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, পার্সোনাল মেসেজ করুন যদি পায়রার সম্বন্ধে আরও কিছু জানতে চান, পায়রার স্বাস্থ্য সম্পর্কে কন্ট্যাক্ট করবেন, কোনটা কি ওষুধ কীভাবে দিলে পায়রা সুস্থ হবে, যদি কোনো পায়রা অসুস্থ হয়ে পড়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।